একদম ন্যূনতম খরচায় আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য কোনো পারফেক্ট institute খুঁজছেন? তাহলে দুর্গাপুরের malandighi তে অবস্থিত এত সুন্দর একটা স্থানে আজকে আমরা সরাসরি চলে এসেছি। আজকের ভিডিওটা মোটেই স্কিপ করবেন না, আপনাদের অনেক উপকারে আসবে। সাথে সবাইকে আজকে রিকোয়েস্ট করব এই ভিডিওটা সবার সাথে শেয়ার করে দেওয়ার জন্য। এত সুন্দর একটা জায়গা, পরিবেশ তো আপনারা সবসময় দেখতেই পাচ্ছেন। এরকম খোলামেলা পরিবেশে আপনার সন্তান পারফেক্ট গাইডেন্স পাবে। হ্যাঁ, এই স্কুলে আপনারা পড়াতে পারেন আপনার সন্তানকে। জীবনে চলার পথে ইংরাজি এখন আমাদের উঠতে বসতে সবসময় দরকার, কিন্তু বাংলা মিডিয়ামে পড়লে অনেক সন্তানের মধ্যে সেই অসুবিধা দেখা যায়, ফ্লুয়েন্টলি ইংলিশ সে বলতে পারে না। কিন্তু ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ানোর খরচাও অনেক বেশি, সেজন্য অনেক বাবা মাই তাদের বাচ্চাকে ইংলিশ মাধ্যম স্কুলে পড়াতে পারছেন না। কিন্তু এখন থেকে আর কোনো চিন্তা নেই। আমরা যেখানে এসেছি এই ইনস্টিটিউটের কথা আপনাদেরকে জানাবো, যেখানে আপনার সন্তান একদম ন্যূনতম খরচায়, হ্যাঁ যতটুকু আপনার সাধ্যের মধ্যে সেই খরচাতেই আপনারা আপনার সন্তানকে একটা ভালো ভবিষ্যৎ দিতে পারবেন, খুব সুন্দর education দিতে পারবেন, তাও আবার ইংরেজি মাধ্যমে। আমি কথা বলছি অভিলাষ চিলড্রেন একাডেমি, malandighi দুর্গাপুরে অবস্থিত। আমিও এখানে এই মুহূর্তে রয়েছি। আশা করছি ভিডিওটা দেখে আপনাদেরও মনে হচ্ছে ওয়াও, এটা কোন জায়গা, এত সুন্দর জায়গা। হ্যাঁ, আমাদের দুর্গাপুরে রয়েছে। হয়তো অনেকেই জানেন না, আবার কম বেশি কিছু মানুষজন হয়তো এই জায়গাটা সম্পর্কে জানেন। আজকে এটারই তথ্য আপনাদের কাছে আমরা তুলে ধরতে চলেছি। বেসিক্যালি এই যে ইনস্টিটিউটটা দেখছেন বা এই একাডেমিটা, এটা ক্লাস ওয়ান থেকে ক্লাস সিক্স পর্যন্ত ইংলিশ মাধ্যমে পড়াবেন আপনার সন্তানকে, তাও আবার ন্যূনতম খরচায়, যতটুকু আপনার সাধ্যের মধ্যে ততটুকুই। আশেপাশে অনেক মানুষজন রয়েছেন এমন যার সন্তানের মধ্যে অনেক প্রতিভা রয়েছে, কিন্তু সেই প্রতিভাগুলোকে বিকশিত করার জায়গা থাকে না। তো এই অভিলাষ চিলড্রেন একাডেমিতে আপনার সন্তান পুঁথিগত বিদ্যার পাশাপাশিও এক্সট্রা কারিকুলার যে অ্যাক্টিভিটিসগুলো রয়েছে সেগুলোতেও অনেকটাই দক্ষ হবে। এখানে যারা ট্রেনাররা রয়েছেন বা টিচার্সরা রয়েছেন, তারা সম্পূর্ণ দিক থেকে, যেমন ক্যারেটা হোক, নাচ, গান, আবৃত্তি, যে কোনো জায়গাতেই অংশগ্রহণ করে এবং সেখান থেকে অনেক অনেক প্রাইজও নিয়ে আসে অভিলাষ চিলড্রেন্স একাডেমির পক্ষ থেকে। চলুন আজকে আপনাদেরকে এই পুরো ভিডিওটাতে আমরা দেখাতে চলেছি। আশা করছি ভিডিওটা আপনাদের ভীষণ ভালো লাগবে। সাথে সাথে আবারও সবাইকে একবার অনুরোধ করি, এই ভিডিওটা একটু বেশি পরিমাণে শেয়ার করে দেবেন। আপনার একটা শেয়ারের মাধ্যমে এমন অনেক বাচ্চা বা তার পরিবারের কাছে আমরা পৌঁছাতে পারবো যাদের হয়তো সেরকম টাকা পয়সা নেই, তারা হয়তো বড় জায়গাতে বড় ইনস্টিটিউটে পড়ানোর কথা ভাবতেও পারেন না, কিন্তু তাদের সন্তানরা এত সুন্দর একটা একাডেমিতে পড়তে পারবে, তাও আবার ন্যূনতম খরচে।
Avilash Academy সম্পূর্ণরূপে একটি নন প্রফিটেবল সংস্থা, অর্থাৎ এখানে যে ন্যূনতম অর্থ নেওয়া হয় ছাত্রছাত্রীদের থেকে তা শুধুমাত্রই এই একাডেমির শিশুদের জন্যই খরচ করা হয়। এক টাকাও প্রফিট রাখা হয় না নিজেদের স্বার্থের জন্য। এই একাডেমিতে হোস্টেলেরও সুবন্দোবস্ত রয়েছে সিকিউরিটির সাথে। এখানে বাইরের কোনো খাবার ছাত্রছাত্রীদের দেওয়া হয় না। হোস্টেলে যে সকল বাচ্চারা থাকে তাদেরকে এখানকার দুধ, ছানা, পনির, মাংস, ডিম, মাছ এবং সবজি খাওয়ানো হয়। প্রত্যেক শিশুকে নির্ভেজাল খাবারের সাথে সুন্দর পরিবেশ ও শিক্ষা দেওয়ায় অঙ্গীকারবদ্ধ avilash Academy. কীরকম লাগলো আজকের এই ভিডিওটি সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন, সাথে সাথে কে কোথা থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সেটাও জানাতে ভুলবেন না। পরিবেশ কেমন লাগলো সর্বপ্রথম সেটা আমাদেরকে জানাবেন, কারণ আমরা সবসময় চাই আমাদের সন্তানরা এমন এক জায়গা থেকে পড়াশোনা করুক, বেড়ে উঠুক, যেখানে তারা পড়াশোনার পাশাপাশি আরও অনেক কিছু পাচ্ছে, পরিবেশের সাথে একাত্ম হতে পারছে। আর এটাই আমার মনে হয় সবথেকে বেস্ট লোকেশন আপনাদের জন্য। তাই আর একদম দেরি না করে আজই যোগাযোগ করে নিন স্ক্রিনে দেওয়া নম্বরে।